হারিয়ে যাওয়া মোবাইল তাদের মালিকদের হাতে তুলে দিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। সোমবার আরামবাগ থানার অন্তর্গত 40টি হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে, মোবাইল হারিয়ে যাওয়ার পর কেউ আরামবাগ থানায়, কেউ বা আরামবাগ এসডিপিওর ফেসবুক পেজে বিষয়টি জানান। এরপর পুলিশ তদন্তে নেমে এই মোবাইলগুলো উদ্ধার করে। এসডিপিও ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। পাশাপাশি এদিন সাইবার ক্রাইমে বেশ কিছু টাকা উদ্ধার করে পুলিশ মালিকদের হাতে ফিরিয়ে দেয়।
সৌভিক পাল, অরবিন্দ রয়, সৌভিক পাল আসেনি? সৌভিক পাল, সৌভিক পাল, সৌভিক পাল আপনি, আপনার সাথে মিলন রয়েছে। আপনি মিলন বাবু, সৌভিক পালের পরে চলে আসবে গৌরী বেজ, গৌরী বেজ কিছু আসুন। গৌরী, গৌরী বেজ।
আজকে তারা পুনরুদ্ধার করতে পারলো শুধু আরামবাগ থানার।
একজনের ফেসবুক হ্যাক হয়ে যায়, ঠিক আছে? ওই আমার পরিচিত একজনের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার কাছে রিকোয়েস্ট আসতে থাকে যে আমাকে টাকা পাঠানোর জন্য। তো আমি বুঝতে পারিনি প্রথমে যে উনি টাকা, মানে টাকা চাইছেন কি না। তো টাকা আমি পাঠিয়ে দেওয়ার পরেও যখন আমি আবার রিকোয়েস্ট আসতে থাকে, তখন আমি ওনাকে ফোন করি। ফোন করতে দেখলাম যে ফোন ওনারা তুলছেন না। তখন আমি বুঝতে পারি এবং আমার যে পরিচিত ছিলেন উনি, মানে ওনার ফেসবুক হ্যাক হয়েছে আমাকে জানান। আমি সঙ্গে সঙ্গে থানায় যোগাযোগ করি। যোগাযোগ করে যা কিছু করণীয় ছিল সেসব করানোর পরে আমি পুরো টাকাটা ফেরত পাই।
কত টাকা গেছিল আপনার?
10,000 টাকা।
10,000 টাকা আজকে কি নাম আপনার?
10,000 টাকা আমি ফেরত পেয়েছি।
ঘটনাটা হয়েছিল?
সৌমেন দে।
কবে ঘটনাটা হয়েছিল?
ঘটনা ঘটেছিল 5ই ফেব্রুয়ারি।
5ই ফেব্রুয়ারি।
5ই ফেব্রুয়ারি। টাকা ফেরত পেয়েছি 19শে মে।
কোথায় বাড়ি আপনার?
আরামবাগই বাড়ি, বিবেকানন্দ পল্লীতে।
আমার বাতানলে বাড়ি। আমি মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলাম, বুক পকেট থেকে ফোনটা আমার অসাবধানবশত পড়ে গেছিলো। তারপরে এই গেল শনিবারে থানায় ডায়েরি করেছিলাম। গেল শনিবারে থানা থেকে ফোন করেছিল যে ফোনটা নিয়ে আসার জন্য। তো খুব ভালো লাগছে। পুলিশের ওপর আস্থা একটা আলাদা বেড়ে গেল। আমরা পুলিশের উপর একটা খারাপ আস্থা রাখতাম, কিন্তু এখন খুব বেড়ে গেল। আরামবাগ থানাকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, খুব ধন্যবাদ।
আমাদের সকলকার তরফ থেকে ধন্যবাদ যে এই ধরনের সব কিছু কাজই যে সূক্ষ্মভাবে হয়। আমি সুশান্ত কুমার পাঁজা, আমার 2022 সালে ফোনটি হারিয়েছি আগস্ট মাসে। আজকে আমি পেয়ে গেলাম। গত পরশু দিন আমাকে অলরেডি ফোন করে অ্যালার্ট করা দেওয়া হয়েছে যে আপনি থাকবেন, 10টার সময় থেকে 10:30টার মধ্যে আসবেন, আপনার ফোন দেওয়া হবে। তো এসে দেখলাম আমি একা নয়, বহু অতিথি।
পাওয়া গেল অফিসাররা ইয়েতে, এটা আমার খুব ভালো লাগলো।
কবে হারিয়েছিল?
এটা মোটামুটি ধরুন না 2024।
24-এ?
হ্যাঁ।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
ওটা মানে চুরি করে নিয়েছিল, মানে সাইডে রেখে দিয়ে একটু বাড়ি গেলো, তার মধ্যে নিয়ে নিচ্ছে ছেলেরা, বন্ধু বান্ধব মনে হচ্ছে নিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এখন তো নাম ধরে
কতদিনের মাথায় পেলেন ফোন?
এই ফোনটা পেলাম মানে ম্যাক্সিমাম তুমি ধরে রাখো না এক বছর, এক বছর পর পেলাম।
কি নাম আপনার?
সহদেব মণ্ডল।
রাত্রেবেলা ছেলেকে পড়তে দিতে আসছিল, ওই কালীপুরের বাম পাড়ে, আর তা নাহলে ব্রিজ বাঁধের মধ্যে কোথাও পড়ে গেছিল পকেট থেকে।
কতদিন আগে হারিয়েছিল?
জানুয়ারি মাসে।
এই যে ফোন খুঁজে ফোন কি পুলিশ হাতে তুলে দিল?
এবছর জানুয়ারি। হ্যাঁ, হাতে তুলে দিল।
কি জানাবেন আরামবাগ থানার পুলিশকে, কি জানাবেন?
আগে একরকম মনে হতো, এখন মনে হচ্ছে না, খুবই ভালো কাজ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বঙ্কিম রায়।
বাড়ি কোথায় দাদা?
কালীপুর।
নিজের সব থেকে, আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে দ্রব্য সেটা হচ্ছে আমাদের মোবাইল। সেইটা অনেকের হারিয়ে গিয়েছিল বিভিন্ন কারণে, সেটা আজকে ফিরে পেয়েছে তারা, সবাই খুব খুশি। এবং আরামবাগ থানা থেকে রেকর্ড সংখ্যক মোবাইল এই অল্প সময়ের মধ্যে ফিরে পাওয়া গেছে। এটা পুরোপুরি আমাদের আইসি আরামবাগ সাহেবের নেতৃত্বে যেভাবে আমাদের সাইবার হেল্প ডেস্ক আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে যেভাবে ফাংশন করছে, সেটারই একটা পারফরমেন্স আউটপুট আপনারা দেখতে পেলেন।
স্যার, আজকে কটা ফোন তুলে দিলেন?
আজকে 40টা মোবাইল রিকভার হয়েছে এই অল্প সময়ের মধ্যে, এবং সেগুলো কয়েকজনে কিছুদিন আগে হারিয়েছে, কয়েকজনে কয়েক বছর হয়ে গেছে, ফিরে পাওয়ার কোনো আশা তারা দেখেনি, কিন্তু আজকে তারা ফিরে পেয়েছে।
কি বলবেন, যারা এইভাবে তো অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, অনেকে কিউআর স্ক্যান করে।
হ্যাঁ, তারা এটা একটা সেপারেট ইস্যু। এই আপনারা দেখলেন যে আমরা অনেকটা আমাদের এই অনলাইন ফ্রডের মাধ্যমে অনেক টাকা বিভিন্নভাবে তাদেরকে তাদের অ্যাকাউন্ট থেকে চলে যায়, সেটা আমরা খুব তৎপরতার সাথে পুরো অ্যামাউন্টটাই ফিরিয়ে দিতে পারি। তো এর দ্বারা এটাই আপনারা শুনেছেন যে যে কোনো অজানা অচেনা আনভেরিফাইড কিউআর কোড যাতে স্ক্যান না করে কেউ, এবং ওই যে ফেসবুক প্রোফাইল একদম অবিকল same to same Facebook profile আমরা যেটা ক্রিয়েট করে থাকি, তো সেটার মাধ্যমে যদি বলে যে আমাকে এত টাকা পাঠান, এই পাঠান, সেটা একবার ভেরিফাই করে নেবেন। এইভাবে কোনো রকম কোনো কিছু চটচট এইভাবে কোনো জালিয়াতির খপ্পরে যেন কেউ না পড়ে, সেটাই আপনারা দেখলেন লাইভ এক্সাম্পল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।